Baba, na bai si ano. Rangchak kola na bai ya no sa baba thangka no bai rangchak rangchak kola ya. Abole bai ka cha hara ba sa chi wa sa baba.
আপনার জামাই নাম কিতা আসলো তাই না?
হ্যাঁ, জীবনলাল দেববর্মা।
কিতা হইছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, গরু আনন্দ লাগিয়া তো ছাইরা দিছে তারা, ইয়া দি পড়ছে যে বেহুশ হয়েছে, জানে না কিতা জানি হয়েছে।
গরু আনতে গেছিল,
আমিও গরু ইয়া শুনছি, আমিও বলতে পারি না বেশি।
এরপর এখন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে এগারোটার দিকে রাত্রে।
জীবিতে আনছেনি তাই এখনো ভাই?
হ্যাঁ, আনছে না ভাই।
এই জায়গাটার নাম কিতা মাসি?
রামদাস পাড়া, বাঁশতলী মজা।
গরু বলে ছুইটা গেছে গা, ছুইটা যাইয়া গরু বলে আনতে গেছে, ওই রাস্তার হেপার গেছে গা, এরপর গাড়ি বাড়ি দিছে, তারপর বলে জীবিত লেগে গেছে, জীবিত বলে মারা গেছে।
মা
ওখানে আইসেনি মাসি দেহটা?
না আইছে না হনো।
আপনি কি এই এলাকার? ওই
হ, আমার ওই আইটিআই কলেজের লগে বাড়ি।
আমরা তো গঠন হয়েছে ওই তো কালকা গরু তোকাতে গিয়া, ওইটা আমরা কাকা বাবা ওই তো চিচি মারি ওই তো এসপি ক্যাম্পের সামনে গিয়া, ওই তো গরু তো লতে গিয়ে সামনে গিয়া ওখান ওই তো সন্ধ্যা টাইমে গাড়ি কেমনে বাড়ি কি গাড়ি ইয়া আইয়া যে বাড়ি দিছে না দিছে এটা তো আমরাও করতে পারি না। বাড়ি ঘরও আমরাও আসলাম পর দিয়া শুনি কো এরম এরম অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে এই পর্যন্ত আমরা শুনলাম।
এখন কি হইছে? মারা গেছে?
ওখান তো ইয়া ওই বিশ্রামগঞ্জ হাসপাতাল নেওয়ার পরে তারা কইছে এটা হেন হইতো না বা রেফার করে জিবিতে পাঠিয়ে দিছি, আর জিবিতে গিয়েই মারা গেছে।
মারা গেছে। নাম কিতা আসলো তাদের?
আমরা কাকার নাম হচ্ছে জীবনলাল দেববর্মা,
বয়সটা কত অনুমান?
বয়স ষাট পঁয়ষট্টি।
এই জায়গাটার নাম কিতা?
এই এই গ্রামের নাম হচ্ছে বাঁশতলী রামদাসপাড়া।
এসপি অফিসের ঠিক পেছনে। এসপি অফিসের পেছনে
এসপি অফিসের সামনে দিয়া ওই তো সিসনি মারি।
শ্বশুরে শ্বশুরে আমার গরু গরু বাছুর চাইতে গেছিলো এসবির সামনে, গাড়ি ধাক্কা দিয়া গাড়ি ধাক্কা দিয়া গেছি গা। আবার গাড়ি তো আর কোনো নাম্বার টাম্বার পাওয়া গেছে না। এই গাড়িটাকে আমি পাইতে চাই নাম্বারটা, পুলিশে চাক আমার এই এইটা নষ্ট পূরণটা আমি চাই, ভালো করে চাই, পুলিশ তদন্ত করুক, এটা আমি চাই।
পুলিশ যাতে গাড়িটা আটক করে।
পুলিশে আটক করে গাড়িটারে।